হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আজ থেকে শুরু হচ্ছে অম্বুবাচী উৎসব। আজ বাইশে জুন দু হাজার চব্বিশ, আজ থেকে অম্বুবাচী মেলা শুরু হবে আসামের গুয়াহাটি কামাখ্যা মন্দিরে। আর এই দিনে সকল ভক্তরা এই অম্বুবাচী ব্রতটি পালন করে থাকে। তো আজকের দিনে অবশ্যই পারলে অবশ্যই এই বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত এই অম্বুবাচী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে মনোবাঞ্ছা পূর্ণ হবে সকল ভক্তদের। অবশ্যই এই কামাখ্যা দেবীর আবির্ভূত অর্থাৎ অম্বুবাচীর ব্রত কথাটি অবশ্যই আজকের দিনে যতবার শ্রবণ করবেন ততবার আপনাদের পরিবার এবং আপনার মঙ্গল হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের অম্বুবাচী ব্রতের মাহাত্ম্য কথাটি। ভারতবর্ষের বিভিন্ন পবিত্র স্থানে একান্নটি সতীপীঠ অবস্থিত আছে, যাদের দর্শন ও পুজো করলে বিভিন্ন মনোবাঞ্ছা পূর্ণ হয় সকল ভক্তদের। এমনই একটি সতীপীঠ রয়েছে যাকে বলা হয় মহাশক্তিপীঠ। এই মন্দিরটি আসাম রাজ্যের গুয়াহাটি একটি পাহাড়ে অবস্থিত। এই মন্দিরটির নাম হলো কামাখ্যা মন্দির। এখানে কামেশ্বরী মায়ের পুজো হয়। কথিত আছে এই মন্দিরে বিভিন্ন ধরনের জাদুবিদ্যা, মোহিনীবিদ্যা, ডাকিনী বিদ্যা সহ একাধিক গুপ্ত সাধনার পীঠ স্থান এবং সেই তন্ত্রপীঠের বার্ষিক উদযাপনে হয় এই অম্বুবাচী উৎসব। এখানে কোনো বিশেষ মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত রয়েছে যা সবসময় ভূগর্ভস্থ জলে পূর্ণ থাকে। এদিন প্রতিমার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। তিন দিন পর মন্দিরের দরজা খোলা হয়। সেই কাপড় লাল রঙে ভিজে যায়। সেই রক্ত ভেজা কাপড়ের এক টুকরো পেতে অনেক ভক্তদের সমাবেশ ঘটে। এই কাপড়ের প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। এই বছর অম্বুবাচীর নিবৃত্তির সময় হচ্ছে পঁচিশে জুন রাত নটা আট মিনিটে। এই টানা তিন দিন কামরূপ কামাখ্যায় বিশেষ পুজো করা হয়। তবে এই তিন দিন দেবী মন্দিরের দরজা বন্ধ থাকে সম্পূর্ণরূপে। তবে এই তিন দিন অম্বুবাচী ব্রত পালন করা হয়। আর এই তিন দিন আপনাদেরকে অম্বুবাচী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে হবে টানা তিন দিন, বাইশে জুন থেকে পঁচিশে জুন অবধি। এই টানা তিন দিন যদি আপনারা ব্রত কথাটি মনোযোগভাবে দিনে অত্যন্ত একটিবার শ্রবণ করতে পারেন, তাহলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং পরিবারে কখনো অমঙ্গল কুপ্রভাব থাকবে না। আপনার পরিবারে সর্বদাই সুখ শান্তিতে বিরাজ করবে আপনি এবং আপনার সকল পরিবার। তো অবশ্যই শ্রবণ করুন অম্বুবাচীর ব্রত কথাটি।
বিপুল ঐশ্বর্য বিপুল ঐশ্বর্যের অধিকারী ছিলেন রাজা দক্ষ, তবু তার মনে শান্তি ছিল না, কেননা ঐশ্বর্য ভোগ করবার লোক কোথায়? তিনি আর তার স্ত্রী জীবদশায় যতটা ভোগ করার ক্ষমতা ততটুকুই করে, কিন্তু তাদের দেহান্তরে ঘটল এই বিপুল সম্পত্তি দেখাশোনা করবে কে? কোনো সন্তান নেই। তাই দক্ষ দম্পতির মনে নেই সুখ শান্তি অস্তমিত। সন্তান লাভের আশায় দক্ষ দম্পতি তপস্যা করতে লাগলেন। দুস্তর তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবতারা তাদের প্রতি প্রীত হয়ে বরদান করলেন, হে দক্ষরাজ, তুমি অচিরে এক সন্তানের পিতা হবে, তবে সেই সন্তান পুত্র নয়, কন্যা। কন্যা হলেও সে হবে অতিশয় সৌভাগ্যবতী। এই বর দিয়ে অন্তর্হিত হলেন দেবগণ। দেবতাদের দৈববাণী শুনে আনন্দ জাগল রাজার দক্ষের মন। এতদিন ধরে তিনি যার আশায় মনে মনে করছিলেন, যার পথ চেয়ে এতদিন বসেছিলেন, সে আজ এসেছে তার ঐশ্বর্যময় গৃহে। আবার তার মনে আরও দুঃখ নেই অতুল ঐশ্বর্য ভোগ করার লোকের অভাব কারণে। ভোগ করার লোক আসছে, দৈববাণী কখনো ব্যর্থ হবে না। রাজা দক্ষ আনন্দিত মনে ছুটে চলে এলেন স্ত্রীর কাছে। তাকে জানালেন, আমাদের দুস্তর তপস্যা সার্থক হয়েছে, আমরা অচিরে সন্তানের জনক জননী হব। দৈববাণী শুনেছি, তাতে করে এটুকু জানতে পেরেছি আমাদের ঘরে শীঘ্রই নাকি একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। সন্তানটি হবে অতিশয় সৌভাগ্যবতী। স্বামীর কথা শুনে সাতিশয় আহ্লাদিত হলেন দক্ষ পত্নীর প্রস্তুতি। আনন্দে উৎফুল্ল হয়ে স্বামীর কাছে জানালেন, এতদিন আমাদের ঘর শূন্য ছিল বলে দুঃখ ছিল, এবার তা পূর্ণ হবে জেনে সত্যি যার পর নেই আনন্দিত হলুম। যথাসময়ে দক্ষ পত্নী গর্ভবতী হলেন এবং তার কিছুকাল পরে একটি কন্যা সন্তান প্রসব করলেন। এই কন্যা সন্তান উত্তরকালে সতী নামে মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে জগৎ বিখ্যাত হন। কন্যা সন্তান ভূমিষ্ঠ হল, রাজা দক্ষ তার জাত কর্মাদি করলেন। ক্রমে কন্যা সন্তানটি বড় হতে লাগলো। তার নাম রাখা হলো সতী। রূপে এবং গুণে সতী সত্যি অতুলনীয়। লেখাপড়ার তুলনায় খেলাধুলায় সতীর মন মেতে উঠেছে বেশি। মাটি দিয়ে শিবের মূর্তি গড়ে শিব পুজোর খেলা করত সতী। এর জন্ম সে পিতামাতার কাছে কম তিরস্কার লাভ করেনি। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সতীর দেহে প্রকাশ পেল যৌবন, তথাপি সে শিব পূজা ত্যাগ করেনি। পিতা দক্ষ নিষেধ করলেন কন্যাকে, তুমি শিব পুজো করতে পারবে না, কিন্তু সতী তার সেই শিব পুজো ত্যাগ করল না। সে একবার স্পষ্টভাবে জানালেন তার পিতামাতাকে, আমি কখনো শিব পুজো ত্যাগ করতে পারবো না, কারণ আমি জানি শিব হচ্ছেন আমার পতি। কন্যার এই ধরনের কথা শুনে রুষ্ট হলেন রাজা দক্ষ। তিনি স্থির করলেন অচিরে এক স্বয়ম্বর সভার আয়োজন করা হোক। সেই সভায় দেশ বিদেশের রাজা মহারাজারা আসবেন। সতী তাদের মধ্যে যাকে ইচ্ছে নির্বাচন করে তার গলায় মালা দিয়ে পতি হিসেবে বরণ করলে তবেই শান্তি পাব। স্বয়ম্বর সভায় আয়োজন করা হলো যথাসময়ে। উজ্জ্বল সাজ পোশাকে সজ্জিত হয়ে দেশ বিদেশ থেকে অনেক রাজা মহারাজ এলেন। এক সময় সেই সভায় শিবও এলেন। তার অঙ্গে পোশাক আশাক কিছু নেই, এলোগা, পরনে বাঘ ছাল। শিব এসে স্বয়ম্বর সভায় একধারে বসে রইল। ওইদিকে সতী সুন্দর সাজে সজ্জিত হয়ে হাতে বরমাল্য ধারণ করে ধীর পদে প্রবেশ করলেন স্বয়ম্বর সভায়। অনেক রাজা মহারাজাকে নিবাস করে শেষকালে সতী এসে দাঁড়ালেন শিবের কাছে। তাকে তার পতিরূপে মনোনীত করে তার কণ্ঠে মালা পরিয়ে দিলেন। সতীর এই প্রকার ব্যবহার রুষ্ট হলেন রাজা দক্ষ। কিন্তু রুষ্ট হলে কি হবে, তিনি যখন স্বয়ম্বর সভায় আহ্বান করেছেন এবং কন্যাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, এই সভায় তার মনোনীত পতি নির্বাচন করা, তখন সতীর এক প্রকার নির্বাচন মনে মনে অসুখী হলেও শিবের সঙ্গে তার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পর সতী স্বামীর ঘরে গিয়ে সুখে ঘর সংসার করতে লাগলেন। ওইদিকে রাজা দক্ষ সর্বস্তরের জীবের মঙ্গল কামনায় এক বিরাট যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে দেবতা হতে আরম্ভ করে বনের পশু পঙ্খী পর্যন্ত নিমন্ত্রিত হলেন। কেবল নিমন্ত্রিত হলেন না শিব এবং তার স্ত্রী সতী। রাজা দক্ষ মনে প্রাণে শিবকে ঘৃণা করতেন এবং তাকে বিয়ে করার জন্য কন্যার প্রতি তার এমন অবহেলা। যাই হোক, যথাসময়ে যজ্ঞ আরম্ভ হলো। সতী দেবর্ষি নারদের মুখে জানতে পারলেন যে তার পিতা তার স্বামীকে এই যজ্ঞে আমন্ত্রণ জানাননি। তখন সতী নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে চলে এলেন পিত্রালয়ে। সতীকে দেখা মাত্রই রাজা দক্ষ তাকে নানা প্রকার কটূক্তি বাক্য শোনালেন এবং যজ্ঞ সভায় সমস্ত অতিথির সামনে তার স্বামীর নিন্দা করলেন। সাধবী রমণী সতী স্বামী নিন্দা সহ্য করতে না পেরেই সেই যজ্ঞ সভায় দেহ ত্যাগ করলেন। সতীর দেহ ত্যাগের সংবাদ এসে পৌঁছালো কৈলাসে শিবের কাছে। শিব তখন উত্তেজিত হয়ে দল বল নিয়ে চলে এলো রাজা দক্ষের যজ্ঞ সভায়। মৃত সতীর দেহ দেখে উদ্বিগ্ন হয়ে পড়লেন। সতীর শোকে পাগল প্রায় শিব দক্ষের যজ্ঞ পণ্ড করে দিলেন। তারপর তিনি প্রিয়তমা স্ত্রীর মৃতদেহ কাঁধে নিয়ে পাগলের মতো সারা ভারতবর্ষ ভ্রমণ করতে বেরোতে লাগলেন। তিনি তখন ভুলে গেলেন তার নিত্যকার জীবনযাত্রা এবং তপস্যার কথা। শিবের এই প্রকার উন্মত্ত ভাব দেখে স্বয়ং বিষ্ণু অধীর হলেন। তিনি ভাবলেন, শিবের দেহ থেকে মৃত সতীর দেহ যদি বিচ্ছিন্ন করা না যায় তাহলে ঘটবে এক অঘটন কাণ্ড। সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা শিবকে শান্ত না করলে প্রকাশ পাবে জগৎ সংসারের ব্যাপক অমঙ্গল। এই প্রকার চিন্তা করে জগৎপালক বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ কর্তন করতে লাগলেন। শিব এই দেহ নিয়ে যেখানে যেখানে ভ্রমণ করেছিলেন সেখানে তার অংশ পতিত হলো। প্রথমে পৃথিবীতে দেবকূট নামক স্থানে পতিত হল সতীর পদযুগল, তারপর উড্র নামক স্থানে পতিত হল সতীর উরযুগল, কাম পর্বতে কামরূপ পতিত হল তার যোনিমণ্ডল, যেখানে অম্বুবাচী মেলাটি উদযাপিত হয়। এইভাবে ভারতের একান্নটি স্থানে সতী দেহের বিভিন্ন অংশ পতিত হয়ে কালে এই সমস্ত স্থান পরিণত হলো এক একটি মহাতীর্থে। স্বয়ং শিব সতীর প্রতি অম্বুরা গবশত এই সমস্ত স্থানে লিঙ্গ মূর্তিতে বিরাজ করতে লাগলেন। এইভাবে শিব সতীর মাহাত্ম্য আদিকাল হতে ভারতের বুকের ওপর চিরগৌরব বিরাজমান রয়েছে। এই একান্ন পীঠের মধ্যে কোন পীঠই গুরুত্ব এবং মর্যাদা কম নয়, বিশেষ করে কামাখ্যা পীঠ। ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ তীরে অবস্থিত নীলাচল পর্বতের ওপর কামাখ্যা মন্দির তীর্থযাত্রাদের কাছে এক মহাতীর্থ। গৌহাটি থেকে প্রায় পাঁচ কিলোমিটার এবং তিন মাইল দূরে কামাখ্যা মন্দির। ভূমিতল হতে মন্দিরে পাঁচশো পঁচিশ ফুট অবস্থিত। এই পাহাড়ে আর একটি মন্দির আছে, সেটি হচ্ছে দেবী ভুবনেশ্বরী। তার উচ্চতা ভূমিতল থেকে ছশো নব্বই ফুট। আগে কামাখ্যা পাহাড়ে ওঠার জন্য মোট চারটি পথ ছিল, উত্তর, দক্ষিণ, পূর্ব আর পশ্চিম। এই জন্য বিশেষ নিয়মে প্রচলিত রয়েছে। পূর্ব দিকে যে পথ, সেই পথ দিয়ে মন্দিরে এলে ধন লাভ হয়, পশ্চিম দিয়ে এলে হয় রাজ্য লাভ। মুক্ত লাভের আশা থাকলে আসতে হবে উত্তর পথ ধরে, আর দক্ষিণ পথ ধরে এলে মৃত্যু অনিবার্য। এইভাবে কামাখ্যা মন্দিরে এই একান্ন পীঠের মধ্যে একটি পীঠ, যেখানে কামাখ্যা মন্দিরের কামাখ্যা দেবীর যোনি এখানে এসে পড়েছিল। অর্থাৎ এই জায়গাটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেটি কামাখ্যা পীঠ নামে পরিচিত। আর এই সময় কামাখ্যা দেবীর রক্তক্ষরণ অর্থাৎ ঋতুচক্র সময় হয়, তাই এই সময় অম্বুবাচী মেলার সময় কামাখ্যা মন্দিরের মহিলাদের প্রবেশ করতে নিষেধ করে। আচারটি এই বিশ্বাসের উপর ভিত্তি করে যে মহিলারা এই সময় দেবীর শরীরে সন্দেহের সাথে সামঞ্জস্যপূর্ণ। যদিও উৎসবের সময় মহিলাদের মন্দিরে যাওয়ার ক্ষেত্রে কোনো আইন বাধা নিষেধ নেই, তবে সেখানকার ধর্মীয় অনুভূতি এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা রেখে দেশের অকথিত নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আমরা জানতে পারলাম যে কামাখ্যা দেবীর রক্তক্ষরণ দেবীকে দেবী সতীর অবতার বলে বিশ্বাস করা হয়, যিনি শিবের স্ত্রী ছিলেন।
এই অম্বুবাচী অর্থাৎ তিন দিন অম্বুবাচী উৎসবটি থাকবে। আর এই অম্বুবাচীর সময় কিছু কিছু ক্রিয়াকলাপ আপনাদের করা নিষেধ। সেগুলি হচ্ছে অম্বুবাচীতে ভূমিকর্ষণ, অর্থাৎ ভূমি আঘাত করা, মাটিকে আঘাত করা এবং বৃক্ষরোপণ করা নিষেধ রয়েছে, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ এবং অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ লক্ষণ বলে প্রকাশিত হয়। এই সময় কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা এই সময়কাল পড়লে অবশ্যই নিয়ম মেনে এই সময় নিত্যকর্ম হবে, কাম্য কর্ম হবে না। রথযাত্রায় নিত্যকর্ম, তাই ওটিও চলবে। যাহারা আদি শক্তি বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি এবং পট পুজো করেন, তাহার মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও দেবীর পট বা মূর্তি স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসেন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বে নেই পুজো ও আম দুধ ভোগ নিবেদন করবেন। তুলসী বৃক্ষের তলে এই দিন মাটি দিয়ে উঁচু করবেন। যারা শক্তি মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে অবশ্যই গুরু পুজো চলবে। তো অবশ্যই এই নিয়মে আপনারা এই টানা তিন দিন এই নিয়ম পালিত করবেন এবং পারলে অবশ্যই টানা তিন দিন এই অম্বুবাচীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।